শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি দুই হাজার পঁচিশে সি ইউনিটে কত সিরিয়াল পর্যন্ত চান্স হবে, সি ইউনিটের যাবতীয় আপডেট আমরা জানাবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে দেখে রাখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের সি ইউনিটে মোট আসন রয়েছে পনেরোশো তেত্রিশটি। যারা শুধুমাত্র গণিত দাগিয়েছো তাদের জন্য কিন্তু আসন রয়েছে আটশো বিয়াল্লিশটি। যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগিয়েছো তাদের জন্য রয়েছে কিন্তু সাতশো দুইটি আসন। আর যারা মানবিক ও ব্যবসা শাখা রয়েছে তাদের জন্য কিন্তু ছেষট্টিটি আসন রয়েছে। শিক্ষার্থীরা, প্রতি শিফটে আসন দেখে নাও, সি ইউনিটে কিন্তু মোট আসন রয়েছে প্রতি শিফট অনুযায়ী সাতশো ছেষট্টি করে। আর যারা শুধুমাত্র গণিত দাগিয়েছে তাদের জন্য আসন রয়েছে চারশো এগারোটি এবং যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগিয়েছে তাদের জন্য আসন রয়েছে কিন্তু তিনশো একান্নটি। শিক্ষার্থীরা, যারা শুধুমাত্র তোমরা জীববিজ্ঞান দাগিয়েছো তাদের ক্ষেত্রে দেখো, গত বছরগুলোতে কিন্তু সি ইউনিটে যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগাতো তাদের জন্য কিন্তু দেড়শো একশো পঞ্চাশটি করে আসন থাকতো। এর বিপরীতে তারা ওয়েটিং থেকে কিন্তু বারোশো পর্যন্ত সিরিয়ালে সুযোগ পেয়ে যেত। শিক্ষার্থীরা, এবছর কিন্তু সি ইউনিটে তোমরা যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগিয়েছো তাদের জন্য কিন্তু তিনশো একান্নটি আসন রয়েছে। সেক্ষেত্রে তোমরা এবার আশা রাখো যে ওয়েটিং থেকে তোমাদের সতেরোশো পর্যন্ত সিরিয়ালে সুযোগ পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমরা যারা গণিত দাগিয়েছো সেক্ষেত্রে দেখেন রাখো, গত বছরগুলোতে কিন্তু সি ইউনিটে অর্থাৎ গণিত যারা দাগাতো তাদের কিন্তু আসন থাকতো প্রতিটি ইউনিটে দুশোটি করে। তো এ ওয়েটিং থেকে তার বদলে কিন্তু সুযোগ পেত আঠারোশো পর্যন্ত সিরিয়াল। এবছরে কিন্তু তোমাদের গণিতে সি ইউনিটে প্রতি শিফটে আসন রয়েছে চারশো এগারোটি। সেক্ষেত্রে তুমি যারা ওয়েটিং থেকে সুযোগ আসতে পারে পঁচিশশো পর্যন্ত সিরিয়াল, তোমরা আশা রাখো যারা পঁচিশশো পর্যন্ত সিরিয়াল রয়েছে শুধুমাত্র গণিত দাগিয়েছো তারা নিশ্চিত আশা রাখো ইনশাল্লাহ একটি তোমার সাবজেক্ট চলে আসবে। শিক্ষার্থীরা, তোমরা যারা গণিত প্লাস জীববিজ্ঞান দুটাই দাগিয়েছো তারা এবছর সি ইউনিটে কিন্তু তোদের আসন রয়েছে পনেরোশো তেত্রিশটি এবং তোমরা ওয়েটিং থেকে যারা তিন হাজার পর্যন্ত রয়েছে জীববিজ্ঞান এবং গণিত দুইটাই দাগিয়েছো তারা আশা রাখো তিন হাজার পর্যন্ত যারা সিরিয়াল রয়েছে তারা ইনশাল্লাহ একটি সাবজেক্ট পেয়ে যাবে। শিক্ষার্থীরা, ভর্তির ক্ষেত্রে কিছু বিষয় তোমাদের জানা অনেক বেশি জরুরি। সেটা হলো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভাইবার জন্য ডাক পাবে তারা অবশ্যই কিন্তু কাগজপত্র নিয়ে উপস্থিত হবে, কারণ তোমার কিন্তু এতে পরবর্তী তুমি একটি সাবজেক্ট পাওয়ার কিন্তু অনেক বেশি সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীরা, সাবজেক্ট চয়েসে যারা সুযোগ পেয়েছো তারা সবাই কিন্তু সাবজেক্ট চয়েস দিবে। কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হয়, নিজে কিভাবে সাবজেক্ট চয়েস দিবে, এটা নিয়ে কিন্তু ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তুমি নোটিফিকেশনটা দ্রুত পেয়ে যাবে। শিক্ষার্থীরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু অটো মাইগ্রেশনের সুযোগ রয়েছে, অর্থাৎ অটোমেটিক কিন্তু মাইগ্রেশন হয়ে যায়, যার কারণে কিন্তু প্রতি বছরই সি ইউনিটে সতেরো থেকে বিশটা মাইগ্রেশন হয়। এবছরও হবে, কারণ অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি কার্যক্রমটি এখনো সম্পূর্ণ হয়নি, সুতরাং রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে। শিক্ষার্থীরা, তো ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমরা কে কোন পজিশনে রয়েছো এটা নিয়েও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।